নির্বাচনের সময় দোকানপাট বন্ধ থাকবে, যার কারণে এক সপ্তাহের বাজার করতে যাচ্ছি। কি কি বাজার করলাম এগুলোই আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, বেক্কুনরে জুজু, সবাইকে আসসালামু আলাইকুম। This is Tora from Tora Vlog.
যেহেতু সামনে নির্বাচন, কখন কি হয় এটার কোনো গ্যারান্টি নাই, যার কারণে আজকে বাজারে যাচ্ছি। অনেক অনেক বাজার করে আনবো, যাতে ঝামেলা হলেও বের হইতে না হয়।
আমি বাজার করতে গেছি ঠিকই, কিন্তু আমার চোখ গেছে মিঠাইয়ের মিষ্টির দিকে। তো যেহেতু চোখ গেছে একটু তো নেওয়াই যায়, তাই না? তো আমি সব কালারের মিষ্টি থেকে একটা একটা করে টোটাল হাফ কেজি হচ্ছে মিষ্টি কিনি। এরপর বাজারের দিকে গিয়ে 5 কেজি আলু নিছি, বড় বড় দেখে। বড় বড় আলুগুলো ছিলতে একটু সুবিধা হয়, যার কারণে বড় বড় আলুগুলোই আমি দিতে বলছি। আলু হচ্ছে আমার পছন্দের খাবার, আমি সব তরকারিতে আলু দিতে পছন্দ করি, মানে কারণে অকারণে আমি আলু দিই। তো এই যে পেঁয়াজ, তারপর রসুন, এরপরে লেবু নিছি চারটা, বেগুন নিছি দুইটা, মুরগি নিছি, মানে প্রয়োজনীয় ভাই যা যা লাগে। বাজার করতে করতে হাঁপাই গেছি। এরপর ভাবলাম একটু জিলাপি খাওয়া যাক, যেহেতু গরম গরম জিলাপি, আর এনার জিলাপিগুলো অনেক মজা। এটা সহ আমার সেকেন্ড টাইম খাওয়া। আমি যখনই বাজার করতে যাই এখান থেকে জিলাপি খাই। আমি ভাই বাইরের জিনিস খেতে অনেক বেশি পছন্দ করি, বাট মিষ্টি তেমন খাই না, কিন্তু চোখের সামনে পড়লে বাদও দিই না, এরকম একটা বিষয় আর কি। শুধু তো আমার জন্য বাজার করলে হবে না, আমার মেয়ের জন্য আমার বাজার করতে হবে। তাই জিলাপি খাওয়া শেষ করে আমি আমার মেয়ের জন্য বাজার নিতে চলে যাই। তারপর মিষ্টি কুমড়া আর গাজর ওর জন্যই নিছি। এরপরে আমি টমেটো, ক্ষীরা, তারপর চটপটির মশলা, মানে আমার যা যা প্রয়োজন, আমার যাতে বের হইতে না হয়, আর আমি সবগুলো কিনে নিছি। ঝাল চানাচুর, নুডলস, ডিম, ম্যাগি মশলা, আমি কিচ্ছু বাদ দিই না, যাতে আমার বের হইতে না হয়। আমি সব ধরনের মশলা বা সবকিছুই নিয়ে নিছি। এরপরে লাস্টে বাকি ছিল ব্রোকলি আর হচ্ছে ধনেপাতা, ওগুলো কেন বাদ পড়বে, ওগুলো কিনে নিছি। আর দেখছেন আমার বস্তা ভরে গেছে, আর এদিকে একটা পলিথিন পুরা ভরা। এরপরে আমাকে আশা আপু কল দিছে, উনি নাকি নদীর পাড়ে ছিল, ওনার সাথে দেখা করতে যাওয়ার জন্য। পরে আমি বাজারগুলো নিয়ে ওখানে চলে যাই।
তারপর পরে ভাইয়ার দোকান থেকে একটা সমোসা নিয়ে আমি উপরে চলে যাই আপুর ওখানে। গিয়ে দেখি আপু লাইভ করতেছে, আর এদিকে আমি সমোসা খাচ্ছিলাম আর চারপাশের ভিডিও করতেছিলাম।
এখন এই রেস্টুরেন্টে আমার ফেভারিট কর্নারগুলো আপনাদেরকে দেখাবো। এই যে I love you, এখানে আমি কখনো ছবি তুলি না, বাট এই লাইটের নিচে অ্যান্ড হচ্ছে এই কর্নারটায় আমি অনেক অনেক ছবি তুলছি, ভিডিও করছি, আপনারা তো দেখছেনই। এরপর প্রত্যেকবারের মতোই মোজো, তারপরে যে এগুলোর নাম আমি এখনো জানি না, কিন্তু আমি প্রতিদিন খাই। এরপরে আমি ডিটক্স নিছি, বাট ভিডিও করতে করতে হাত থেকে পড়ে গেছিল, মানে হাত থেকে পড়ে যাবে তাও ভিডিও করা আমি ছাড়বো না, এমন একটা অবস্থা। দেন বিল করতে দিয়ে আমি এখানে বসেছিলাম আর আমার চুলগুলো ঠিক করতেছি। আজকেই শ্যাম্পু করছিলাম, তারপরও চুলের এত বিচ্ছিরি একটা অবস্থা, মানে বের হইলেই চুলে এত পরিমাণ বালি ধুলাবালি লেগে যায় যে মনে করেন আবার এসে শ্যাম্পু করার অবস্থা হয়ে যায়। এরপরে আমি আর কোনো ভিডিও ক্লিপ নিই নাই, ডিরেক্ট আমি বাসায় এসে যাই। এসেই দেখি আমার মেয়ে যে আমাকে দেখে আমার কোলে উঠছিল, আর ওর চুল পেলে ওর কিছু লাগে না, ও চুল দিয়ে অনেক সুন্দর করে খেলে।
তো দেখতে দেখতে ভিডিও লাস্ট পর্যায়ে এসে গেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching my video. Tata.